নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার ইউটিউব আর ফেসবুকের সকল বন্ধুকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল ওপরে চলে এসেছি। ওপরে এসে এই যে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, ওপরে এসেছি যেহেতু। আর এই যে গাছে ফুল ফুটেছে, কি ভালো লাগে বলুন যদি নিজের গাছের ফুল ফোটে। এই গাছটাকে কেউ চিনতে পারছো বন্ধুরা? এটা হচ্ছে বেদানা গাছ। দাঁড়ান, ফুলটা আপনাদেরকে ভালো করে দেখাই। এই গাছটা এই প্রথম ফুল ফুটেছে, দুটো কুড়ি এসেছে, তো একটা কুড়ি রয়েছে আর একটা ফুটেছে। কি ভালো লাগছে তাই না? আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। ছাদ থেকে এসে এক মিনিটও লেট করিনি, বাসি কাজ সেরে চান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। সকালবেলা চা টিফিন সব কিছুই করে নিয়েছি। আর এমনকি বাবু আর মামকে স্কুলে ছেড়ে দিয়ে এসছে, সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। দোকানে ছিলাম, দোকান থেকে এসেই ঝটপট এই যে রান্না বসিয়ে দিয়েছি। কী রান্না করব কী রান্না করব বলে চিন্তা করছিলাম। এটা শুধু আমার নয়, প্রতিটা ঘরেরই একই চিন্তা যে কী রান্না করলে ছেলেমেয়েরা খাবে, বাড়ির লোক খাবে, সেটা নিয়েই চিন্তা হয়। আর ভাবলাম তো মাম্মাম যেহেতু বিট আলু ভাজাটা ভালোবাসে, তো বিট আলু ভাজাটা করি, আর সাথে একটু চিকেন করব। আমার বাড়িতে চিকেন রান্না করলে আর তো কোনো কথাই নেই, বাবু মাম সকলেই ভালোবাসে চিকেনটা। আর কোনো কিছু ভাজা দেওয়া লাগবে না, শুধু চিকেনটা দিলে। তবুও একটু ভাজা করলাম। আর এই যে এদিকে চিকেন করার জন্য আলুটা ভেজে তুলে নিচ্ছি। আজকে চিকেনেতে আলুটা একটু বেশি করেই দিয়েছি, কারণ হচ্ছে যদি মানে আলু থাকে তাহলে বাবুর রুটি খাওয়া হয়ে যাবে রাত্রিরে, আর কিছু না দিলেও ওকে চলে যাবে, তাই জন্যে একটু আলুটা বেশি করেই দিলাম। চিকেনটা যেইভাবে রেগুলার রান্না করি সেইভাবেই রান্না করে নিচ্ছি। কড়াতে গরম মশলা ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা ছিল, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। রেগুলার যা মশলা সেই মশলাগুলোই দিয়েছি। মশলাগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আর এদিকে মিক্সারের জারেতে টক দই আর টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে মশলাটাকে চিকেনটা দিয়ে ভালো করে আবার মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর চিকেন থেকে এই যে তেলও ছেড়ে দিচ্ছে, সুন্দর একটা কালার এসছে। এবার এই যে জার ধোয়া জলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে ফুটে উঠতে দেবো। ফুটে উঠলেই মিনিট 10 ঢেকে গ্যাসের ফ্লেমটা লো করে রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই শীতকালে একটু ধনে পাতা না দিলে হয়? ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। রোজকারের মতোই দুপুরে রান্নাবান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই যে এদিকে রয়েছে ভাত, আর তার সাথে রয়েছে মামের একটা খুব পছন্দের একটা খাবার, বিট আলু ভাজা। সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শসা। আর এই যে চিকেন, চিকেনটাকে আজকে একদম কষা কষা করে নিই, একটু গামাখা মতো রেখেছি, যেহেতু ডাল করিনি তাই।
এরা কি সুন্দর আপন মনে খেলা করে যাচ্ছে। এদের ঠান্ডাও লাগে না, কিছু নয়, ঠান্ডা শুধু লাগে আমাদের, তাই না? মাম তো আমাদের এতই ঠান্ডা লেগেছে কি বলবো। আপনারা দেখুন, এই যে চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। খাইয়ে দিয়েছি, খাইয়ে দেওয়ার পর ওকে বললাম যে এবার শুয়ে পড়ো। ও বলছে আমার খুব ঠান্ডা লাগছে। চাদরটা ছিল আমার, চাদরটা মুড়ি দিয়ে এইভাবে শুয়ে রয়েছে। আমি বললাম কম্বলটা নিতে, কম্বলটা নেয়নি, চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। এই যে ঘুম থেকে উঠে পড়েছে, এখনও চাদর ছাড়ে না। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা আপনাদের কোথাও কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।